নমস্কার বন্ধুরা, সহজ গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা সূচকের আটটি নিয়ম সম্পর্কে আলোচনা করব, যে আটটি নিয়ম যার সাহায্যে সূচকের যে কোনো অঙ্ক করার জন্য প্রয়োজন। এই সূত্রগুলি ছাড়া তোমরা সূচকের অঙ্ক একটিও করতে পারবে না, তার কারণ এগুলো হচ্ছে বেসিক। অঙ্কের যেমন বেসিক কি, অঙ্কের বেসিক হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ, সেরকম এটিও সূচকের যোগ বিয়োগ গুণ ভাগ। তাই ভিডিওটি ভালো করে দেখো, দেখলে তোমরা শিখে যাবে কি করে এটি হচ্ছে। ঠিক আছে, সূচকের যে আটটি রুল, সে আটটি রুলের প্রথম রুল, ফার্স্ট রুল হচ্ছে a to the power m into a to the power n সমান a to the power m plus n. ঠিক আছে, মানে কি, যদি এই বড় সংখ্যা যেগুলো নিচে থাকে এগুলোকে বলে সহগ বলে, এগুলোকে বলে সহগ, এগুলোকে বলে সহগ। সহগ যদি সেম থাকে, পাওয়ার মানে সূচকগুলি যদি আলাদা থাকে আর মাঝে যদি গুণ চিহ্ন থাকে, তখন যে সহগ একই, তাহলে একই সহগ একই নামবে, আর পাওয়ারগুলি আলাদা, তাই আলাদা আলাদা পাওয়ারগুলি নামবে, আর এখানে মাঝে গুণের জায়গায় গুণ থাকলে এটি যোগ হয়ে যাবে। ব্যাস, এ হচ্ছে রুল। একটা উদাহরণ কি, একটা উদাহরণ হচ্ছে two to the power three into two to the power five সমান কত? সহগ একই, তাহলে আমি সহগ একই নামালাম, পাওয়ারগুলি আলাদা, তাই পাওয়ারগুলি আলাদা আলাদা, উপরে পাওয়ারের জায়গায় লিখছি তিন আর পাঁচ, আর মাঝে গুণের জায়গায় এখানে কি হবে, যোগ চিহ্ন হবে। ঠিক আছে, এরপর দু নম্বর দেখো, দু নম্বর সূত্রটি হচ্ছে a to the power m divided by a to the power n সমান কত? দেখো, a to the power m divided by a to the power n সমান সেম, সহগ একই, তাহলে সেই সহগটি নামলো, পাওয়ারগুলি আলাদা, তা পাওয়ারগুলি আলাদা নামবে। ঠিক আছে, মাঝে ভাগ আছে, ভাগের জন্য বিয়োগ, সেম জিনিস আগেরটার মতন। তাহলে একটা উদাহরণ দিই, একটা উদাহরণ হচ্ছে ওই উপরের উদাহরণটাই নেবো, two to the power three into two to the power five সমান কত? সহগ একই, একই সহগ নামলো, পাওয়ারগুলি আলাদা, পাওয়ারগুলি আলাদা, তাই আমরা কী করব, পাওয়ারগুলি লিখে দেবো, আর গুণ থাকে না, এটা ভাগ ছিল, ভাগের জন্য কী হবে, বিয়োগ। ঠিক আছে, কিন্তু এটাকে আমরা এভাবে লিখবো two to the power five minus three সমান কত হচ্ছে দুয়ের স্কোয়ার। ঠিক আছে, তিন নম্বর প্রশ্ন বা তিন নম্বর সূত্রটা কি? তিন নম্বর সূত্রটা হচ্ছে A to the power one সমান কত হবে? যে সংখ্যা যে সহগ তার পাওয়ার যদি ওয়ান হয় তাহলে সবসময় সেই সহগটি বসে যায় এ। একই রকম zero to the power one সমান কত হবে? সহগ zero power one, power one থাকলে সে সংখ্যাটা বসে যাবে। একের সহগ এক, একের পাওয়ার এক, তাহলে এখানে এক হবে। দুইয়ের পাওয়ার এক, দুই হবে। তিনের পাওয়ার এক, তিন হবে। ইনফিনিটি পাওয়ার এক, ইনফিনিটি হবে। মনে রাখবে, এগুলি খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা কি? A to the power zero সমান কী হবে? ওয়ান। যে কোনো সংখ্যার উপরের পাওয়ার যদি জিরো হয় তাহলে সবসময় সেটি ওয়ান অ্যান্সার হবে, মনে রাখবেন। One to the power zero, something to the power zero সমান one, two to the power zero one, three to the power zero one, infinity to the power zero one. ব্যাস, এই হচ্ছে সূত্র চারটি। A to the power m divided by a to the power n, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এ বাই সরি এটা বি টু the পাওয়ার হবে, b whole to the power m। মানে কি? মানে সূত্রটাকে আমাকে এরকম লিখতে হতো, a by b whole to the power m সমান a to the power m divided by b to the power m। মানে কি, যদি আমরা এরকম করি দুইয়ের তিন whole to the power five সমান আমি লিখতে পারি two to the power five divided by three to the power five. এটা একটি সূত্র, পাঁচ নম্বর সূত্র হলো। ছ নম্বর সূত্র, ছ নম্বর সূত্র হচ্ছে a to the power m whole to the power n, তাহলে কী হবে? তাহলে তাহলে হবে a to the power m, এই ব্র্যাকেটটিকে উঠানোর জন্য গুণ হবে এর সাথে সিধা এন এ, ঠিক আছে? মানে কি, যদি two to the power three whole to the power four যদি হয় তাহলে এটাকে করতে হবে এরকম two to the power three into four, ঠিক আছে? সাত number, a to the power x divided by y, এটা খুব একটু জটিল। A to the power x divided by y সমান কী হবে? সমান y root of a to the power x.
ঠিক আছে, দেখো আমি যখন লিখি two to the power three by four, তাহলে এখানে কী হবে? এখানে হবে fourth root of two to the power কী হবে থ্রি, মানে ফোর্থ রুট অফ এইট, বুঝলে? তাহলে এখানে কত হতে হবে? Fourth root of two into two into two মানে এইট। ঠিক আছে, আট number a to the power minus m মানে কি one by a to the power m মানে কি two to the power minus three সমান আমি one by two to the power three লিখতে পারবো, মানে কি হচ্ছে ওয়ান বাই এইট। তাহলে এইগুলো ছিল আটটি সূত্র। এই আটটি সূত্র ভালোভাবে মনে রাখলে তোমরা সূচকের অঙ্কগুলি করতে পারবে, তারপর তোমাদের করা স্টার্ট হবে। ঠিক আছে, তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।